Hello friend, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি শর্মিলা রায়, আমার চ্যানেলে তোমাদের মানে প্রত্যেককে স্বাগতম। তো গাইস, আমি অনেক দিন ধরে ব্লগ দিচ্ছি না, হ্যাঁ আমি ব্লগ ভিডিও দিচ্ছি না, ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। এটা যেমন সত্যি, পাশাপাশি আমি কিন্তু ইটিং শো বলো, শর্ট ভিডিও বলো, আমি কিন্তু দিয়ে যাচ্ছি। আমি মানে ব্লগ দিতে কেন পাচ্ছি না সেটা তোমরা যে আমার ব্লগ দেখে থাকো জানতে পারবে। আর যারা জানো না বা বুঝতে পারছো না তাদের জন্য বলছি, আমি বলেছিলাম আমার ছেলের ফেব্রুয়ারি মাস থেকে পরীক্ষা, তাই কন্টিনিউ ওর পরীক্ষা চলে, সেই কারণে আমি ডেলি ব্লগ আসতে পারি না। তো আজকে মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি সমস্ত সন্ধেবেলায়, তাই আমি সন্ধেবেলা তোমাদের সাথে ব্লগে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মন থেকে চাই তোমরা সবাই খুব ভালো থাকো। যেহেতু আজকে ওয়েডনেসডে আর দুটো পরীক্ষা আছে, তো আমি এর মধ্যে থেকে পরীক্ষা চলাকালীনই একটা তোমাদের ডেলি ব্লগ শেয়ার করব, তোমরা আমাদের সাথে থাকো। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়েছি, কিন্তু মাথাটা আঁচড়ে নিই কেন জানো, সন্ধ্যেবেলা নাকি মাথা আঁচড়াতে নেই, সিঁদুর টিঁদুর পরতে নেই, তাই জাস্ট আমি যেরকমভাবে ছিলাম সেরকমভাবে তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। এখন চা বানাবো, চা খাবো, চা খাওয়ার সাথে চানাচুর মুড়ি দিয়ে মুড়ি মাখবো আর টিফিনে সিঙ্গারা করবো। তো ছেলেকে ওটা খেতে দেবো, খেতে দিয়ে ওকে মিস পড়াতে আসবে, মিস পড়িয়ে যাওয়ার পরে আমি আবার ওকে কিছুক্ষণ পরে, মানে এক দেড় ঘন্টা পরে আমি আবার ওকে ওটা রিভিশন দেওয়াবো। ওর কালকে হচ্ছে সোশ্যাল স্টাডি, তাই তো? সোশ্যাল স্টাডি মানে হচ্ছে এসএসটি পরীক্ষা কালকে। ওটা হয়ে যাওয়ার পর পরের দিন ইংলিশ টুটা হবে। ইংলিশ টু যদি ফ্রাইডেতে হয়ে যায় তাহলে পরপর দুদিন ছুটি থাকবে। তো এই ফ্রাইডের মধ্যে আমি তোমাদের সঙ্গে একটা ডেলি ব্লগ অবশ্যই শেয়ার করবো, তোমরা সাথে থাকবে এবং দেখতে থাকবে, কেউ কিন্তু স্কিপ করে যাবে না। আমার আজকে সন্ধ্যের ব্লগটি তোমাদের দেখার সবার স্বাগত রইল। তো চলো আমি চা বানাচ্ছি, তোমরা সবাই সন্ধ্যেবেলা আমার সাথে চা খাবে, এসো। তো গাইস এখন আমি চা করছি, দেখো চা করছি। বাবা জুতো পরিসনি, জুতো পরে আয়। তো কি বলবো, মনটা দুদিন ধরে খুব খারাপ ছিল, কেন জানো না। তো ওর ছেলের মাঝরাতে, মানে মাঝরাতে কয়েকটা সময়, মানে কয়েকটা মুহূর্ত এত পরিমাণে কাশি হতো, ওই কাশির আওয়াজে মানে ঘুম ভেঙে যেত, গা আমার কাটা যেত যে এরকম কেন কাশি হচ্ছে। তো ভগবানের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় ওকে পরশুদিন ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। অবশ্য এখনও পর্যন্ত আমি হোমিওপ্যাথি খাওয়াই, ও খায় আমিও খাই, আমরা বাড়ির সবাই হোমিওপ্যাথি খাই। তো সেই হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে নিয়ে আসার পরে ওষুধের ডোজটা ঠিকমতো খাওয়ানোর পর থেকে দেখি গতকাল রাতে একটুও কাশি নেই, এখনও সুস্থ আছে, ভালো আছে। আশা করি কাশিটা আর হবে না। কাশিটার জন্য প্রচুর মন খারাপ ছিল, টেনশন ছিল, তার মধ্যে ওর পরীক্ষা চলছে, তো জ্বর শরীর খারাপ হলে ও কখনো কাবু হয় না, ও তো স্কুলে যাওয়ার জন্য এক্সাইটেড থাকে, পরীক্ষা বলে কথা। তো এখন ঠিক আছে, তোমাদের আশীর্বাদ ভালোবাসা সুস্থ আছে ছেলে আমার। তো এইভাবে আশীর্বাদ করে ভালোবেসো, যাতে আমরা সমস্ত বিপদের বিপদ থেকে উদ্ধার হতে পারি। আমাদের সঙ্গে তোমরা ঢাল হয়ে থেকো। তো চলো চলো চা হচ্ছে, চা হচ্ছে, আমি মুড়ি মাখাবো।
দেখি চা হচ্ছে, চা হয়েছে কি?
তুমি পেঁয়াজটা কাটলে না, তুমি আমার সাথে কথাই বলো না।
পেঁয়াজ কাটো, পেঁয়াজ কাটো।
একটু নখগুলো বড় বড়, নখগুলো কেটে, নখগুলো কেটে যাবে না আমার, দাও কেটে।
ঠিক আছে দাঁড়াও, কেটে এসে রাখো রাখো।
এই দেখো গাইস, তোমাদের দাদা পেঁয়াজ কেটে দিচ্ছে। দেখো তোমাদের দাদার ড্রেস দেখো তো, সারা বছর এই ড্রেস, এই শীত বাদে মানে শীতের সময় চান করার আগে এটা পরবে, এরকম ড্রেস, গরমও তাই। ও সারা বছর এই ড্রেস, ড্রেস আর ও চেঞ্জ হলো না।
ঠিক আছে, রাখো এবার।
এই দেখে ছেলেও পরতে চায় এই ড্রেস। তো পেঁয়াজটা কাটো, আমি চাটা করছি। তো চা ফুটে গেছে, হচ্ছে চা। তো চা করে নিয়ে মুড়ি মাখিয়ে তোমাদের সামনে আসছি। তো গাইস দেখুন আমার ছেলে পড়তে পড়তে কি কার্টুনের একটা ড্রয়িং বলে সেটা এঁকেছে। এঁকে বলছে মা আমাকে কস্টিউমটা কিনে দেবে। আমি ঠিক আছে, তো পরীক্ষা শেষ হয়ে যায় তারপর কিনে দেবো। তো ড্রয়িংটা কিন্তু সুন্দর হয়েছে, আমার চোখে তো সুন্দর লাগছে, এবার তোমাদের চোখে কীরকম লাগবে সেটা তোমরাই বলতে পারবে। আমার চোখে তো ভালো লাগবে, এটা অফকোর্স সবার ক্ষেত্রে হয়ে থাকে, আমার ক্ষেত্রেও হয়। তো চলো মিস, তো গাইস মিস চলে আসে, আমি সমস্ত বইগুলো গুছিয়ে গুছিয়ে যেটা পড়বে সেটা বের করে দিলাম, আর এটা এইভাবে রইলো। তো এই ঘরে পড়তে বসেছে ছেলে, ওই যে বসেছে একটু দেখা যাচ্ছে, দরজাটা খুললাম না। আর এখান দিয়ে আমার মুড়ি মাখানো মানে কমপ্লিট হয়ে গেল।
দেখো এই মুড়িটা,
ও বাবা কি সুন্দর, এত মনে হচ্ছে চানাচুর মাখা বলে না, সে চানাচুর মাখা করে ফেলেছো।
মুড়িটা দাও।
আমার তো শুধুই খেতে ইচ্ছে করছে, দাঁড়াও এক চামচ শুধু খাবো, দাঁড়াও। হুম চালা আসছি, ঘটি গরম, এটাকে বলে ঘটি গরম।
আস্তে পড়ে যাবে। সিয়া খাবে না মুড়ি?
তো মুড়ি, হুম তো মুড়ি মাখাবার জন্য লবণটা বেশি দিয়েছে, হ্যাঁ ঠিক আছে।
মুড়িটাকে চট
হুম দিচ্ছি গরম গরম সিঙ্গারা। ওয়াও, তো ছেলে তো সিঙ্গারা খেতে ভালোবাসে, ওর জন্য একটা সিঙ্গারা এভাবে তুলে রাখি, আর সব সিঙ্গারা দিয়ে চটকে মাখাই। ও কি সুন্দর গন্ধ বেরোচ্ছে সিঙ্গারাটা দিয়ে, হেভি লাগছে গন্ধটা। তো রেডি মুড়ি মাখা আমার রেডি।
আমি এত খেতে পারবো আরো কমাও।
এইটা তোমার, তুমি না সত্যি একটা কিছু দিলে পরে বারবার বলে কমাও কমাও কমাও। চলো গরম গরম চা মুড়ি রেডি, চলো চলো চলো। ওয়াও,
করে
তো গাইস আমাদের চা রেডি, মুড়িও রেডি। তো ওই ঘরে ছেলেকে দিয়ে আসলাম, মিসকেও দিয়ে আসলাম, ওরা টিফিনটা ওখানে সেরে নিই, সন্ধ্যের টিফিন আমরা এখানে সেরে নেবো। ওই দেখো আর একজন খাওয়া শুরু করে দিয়েছে, ওরে বাবারে বাবারে, আস্তে খাও, কম খাও, আমার জন্য দাঁড়াও। তো গাইস আমি সন্ধ্যেবেলা টিফিনটা খাবো, টিফিনটা খেয়ে নিয়ে তো আমার আলমারি কিছু জামা কাপড় না প্রচণ্ড অগল অগোছালো আছে, সেইগুলো গোছাবো। গুছিয়ে ওর মিসকে পড়াচ্ছে, পড়া পড়িয়ে উঠতে উঠতে আমাকে ওই কাজটা করে নিয়ে কিছু রান্না করতে হবে। তো কী রান্না করবো এখনও সিদ্ধান্ত নিইনি, তবে রান্না করতে হবে বলতে তরকারি করতে হবে, ভাত করতে হবে না। তো চলো এখানে ভিডিওটি শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, আর যে যে চা খাবে সে চলে এসো। Tata, bye, good evening.